তাহলে তোমরা খুশি হয়েছে তো?
আরে খুশি মানে কি, খালি আপনার মেয়ে তো সেই গান আমার সাথে
হ্যাঁ, সেই মানে কি,
ধরো আমি আরে থাকছি কালে এত বড় কথা কও।
কই নাই এখনো,
সেই সুন্দর গান।
এখনো কই নাই, গান শিখতে পারেন মেয়েটা।
আচ্ছা তোমার মেয়ে চা বেচান লাগবে না, বুঝছো?
হ্যাঁ,
কথা হলো তোমার মেয়ে আমি চলে যাই।
তোমার কেন জলে বন্ধু, তোমার কেন জলে, আমি কেন হলে তোমার কেন জলে বন্ধু, তোমার কেন জলে।
তাহলে হরেন দেবেন না?
না, আজকে কোনো খরিদ্দার টরিদ্দার নাই, ব্যাপার কি?
হয়তো যদি
হ্যাঁ, লোকজন গেল ওখানে সব, অন্যদিন চা দিয়ে সময় পায় না। আবার আমার মেয়ে যখন বসে চা স্টলে আর লোক কত হয়, আর আজকে একটা লোক না। একটা কথা হইল নাকি আমার চা ভালো না, নাকি আল্লাহ জানে, কিছু বুঝি না আমি। হ্যাঁ, এরে আশা, আশা রে, একটু দোকান আয় করে মা। হ্যাঁ, বলছি জ্বলতেছে না। হ্যাঁ, পানি টক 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 গরম করতেছে পানি।
কি হয়েছে আব্বু?
আর কইস না, একটা খরিদ্দার দুটো থাকে। হ্যাঁ, একটা খরিদ্দার থাকে না। এরা চায় একবার খায়, খায় 2 ঘন্টা বসে থাকে, আর কোনো খবর টবর না। বুঝছো মা, কেন আমি কি করবো ক?
আমি কি করবো তাই তো
মনে হচ্ছে যে দোকান বন্ধ করে ফেলা দেই, তাছাড়া আর কোনো বুদ্ধি পাচ্ছি না আমি।
এ চাচা, এটা চা দাও তো,
ও আইসাল তাহলে
এ সুন্দর করে কড়া করে দিবে, বুঝছো?
করা করে।
হ্যাঁ, কড়া করে দিবে।
আচ্ছা,
ও চাচা আমাকে একটা দিন।
তুমি একটা চা খাবে?
হ্যাঁ।
এই যে দেখছো, তুই আসার সাথে সাথেই চারিদিক দিয়ে খরিদ্দার আসতেছে, দেখছো তো? তাহলে
আমি কি লোকজন আটকা রাখি?
ও চাচা, আপনার মুরব্বী মানুষ, আপনার চা বানার লাগবে কেন? এটা কি হয়?
এ কড়া দিয়ে রে ভাই, কড়া দিয়েন, কড়া কড়া কড়া
এ দাঁড়ান, এ দাঁড়ান, এ দাঁড়ান।
এ ভাই, আপনারা তো গরম হচ্ছেন কে ভাই?
কড়া দিবেন, কড়া চা দিবেন না। আমার চা না খালি কণ্ঠ ঠিক হয় না, বুঝলেন নাই?
হ্যাঁ, এই চাচা মিয়া, আমাকে একটা দিয়ে।
বাবা কি দাঁড়।
আপনি একটা খাবেন?
চাচা, এ চাচা, তুমি তুমি ফায়দা দাও, এটা কি হয়?
মিয়া মাছ।
তোমার মেয়েই বানায়।
হ্যাঁ, আচ্ছা বানাতো একটু চা বানা, বানা বানা।
এ চাচা, চা বানালি খাওয়া লাগে চাচা।
এই লোকটা পাপা
আপু একটু মিষ্টি টিষ্টি বেশি দিন।
চিনি বেশি
কাকা সিঙ্গারা নাই,
হ্যাঁ, সিঙ্গারা আছে,
কাকা নাই
সিঙ্গারা দেন তো দুটো।
সিঙ্গারা খাবেন? আরে এখন খরিদ্দার কত দেখছো? আমার
হ্যাঁ, বড় বড় সিঙ্গারা লাগবে কই?
মেয়ের একটা গুণ আছে, দোকানে আসলে এইসব খরিদ্দার চারদিক দিয়ে ভরে যায়, বুঝছো?
খাওয়া দাওয়া সিঙ্গারা হইল না। আবার সিঙ্গারা দেন, বসি
সরেন।
নিয়ে আসেন।
সিঙ্গারা খাবেন? সিঙ্গারা খাবেন?
হ্যাঁ, এই
সিঙ্গারা।
সিঙ্গারা আপনি দিলে খাবো না, আপনার মেয়ে দিলে খাবো।
আপনার কাছে চা বানার লাগবে, এটা কি হয়?
ও বাবা, আমার মেয়ে দিলে খাবে?
হ্যাঁ হ্যাঁ,
এই দে তোমাকে সিঙ্গারা দে, দে সিঙ্গারা দে।
বেচা কিনা আজকে হবি না, হ্যাঁ বেচা কিনা আজকে ডগে উঠে যাবি। হ্যাঁ
আপনি সিঙ্গারা কিন্তু আলু সেই স্বাদ হয়, বুঝছেন?
হ্যাঁ, আপনি সিঙ্গারা পরে বেচেন, হেনে আসেন।
এই কোথায়?
এ চা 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 নিয়ে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপু আপু আমাকে একটা বড়া দেন।
দাদা বড় খরিদ্দার হন খাইয়ে আসতেছে চারিদিক দিয়ে।
আসলে
হ্যাঁ কত খরিদ্দার।
সিঙ্গারা গোস্ত দিছেন?
একটু লবণ বেশি দিন।
এখন একটা চা দে, একটা চা দে ভাই, আসতেছি আসতেছি, দাঁড়ান দাঁড়ান, এরে ভাই দাঁড়ান আসতেছি, এই যে চা বানাচ্ছে।
এই শুনছো, চলো আমরা দুজন একদিন বেড়াবে যাই।
হ্যাঁ
এই আপনি বড় বেচা বাদ দেন, দেন আসেন তো, হ্যাঁ দাঁড়ান। আপনার কে হলে বড় দেয়া লাগবে?
আপু একটু পানি দিন তো, পানি পানি খেয়ে যাচ্ছে।
এই আপনার কোনো দেওয়া যাবে না, আপনি হেরে খান।
আমি
ইস,
আসি। আচ্ছা আমি দিচ্ছি।
আপনার লিখে আমি চা বানাচ্ছি।
সেরকম বেচা কিনা হচ্ছে আমার, বেচা কিনা বলে হবি না।
আমি এখন আপনার
হ্যাঁ হ্যাঁ
আর কি আপনার কষ্ট করা লাগবে, আমি আছি, টেনশনই দিবেন না।
পানি দাও।
হ্যাঁ, আপনার মতো লোক থাকলে তার টেনশনই করা লাগে না।
দেখেন তো, আর তো আপনার বাবা কোন বাচ্চা চলে যায়।
কে রে ভাই, তোর মেয়ে বলে গান গায়, তাহলে গান গায়, তাহলে আমরা এই এলাকার সব গান শুনবো লয় না?
হ্যাঁ গান তো গাই, অবশ্যই শুনবে, শুনবে না কি জন্যে?
আমাদের তোর না না আমাদের তোর ভয় হয় না।
আরে আমি কি খারাপ কথা করছি? গান তো অবশ্যই শুনবে, গান শুনবে না কি জন্যে?
কে রে ভাই?
এ গান মানে তুই গাওয়া ভাই, গান গা।
আরে
এ ভাই,
না এই সব ভেঙে হল, সব কি হল গান
গাবে গাবে গান গাবে। এ ভাই এ ভাই দাঁড়া দাঁড়া ভাই,
এ ভাই,
গান গান গা।
আরে গান গাবে ভাই,
এ দাঁড়ান, আগে চা বানালে আপনি আবার লাগাইছেন কে?
এই সিঙ্গারা খাইছি কখন? এই দাঁড়াও, আগে সিঙ্গারা পরে খাও।
এই না,
আপনি নিজের হাতে সিঙ্গারা দেন তো দুইটা।
আর তুমি ব্যবসা লালে লালে যাচ্ছে।
সিঙ্গারা না খালি কি হয় না?
শোনো রনি,
রাস্তাঘাটে সিঙ্গারা চলে।
আর কথা, মেয়েরা কিন্তু ভালো গান গায়,
কিছু যে মুখটা মুখটা দেবা।
গান গায়।
শুনবো কিরম গান হয়?
হ্যাঁ,
সেরকম গান গায় আমার মেয়ে, সারা এলাকায়। হ্যাঁ সারা নাম করা, হ্যাঁ নাম করা।
নাম করা।
এই আপনি এত দাঁড়ান, ওতর বাদ দেন, একদম তা দেখে ভালো লাগবে।
হ্যাঁ দাম দিচ্ছি রো।
আমি আপনার কি হয়ে দিচ্ছি, সমস্যা নাই তো।
এ ভাই তো চা বন্ধর বন্ধর, তো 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 তুই বেশি কথা তো তো
এ ভাই সরেন তো, আপনি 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 গান করবেন না কে আবার হাঁটতেছেন?
এই চা খাবো আমরা। এ ভাই কি কি ঘটনা কি কোন?
কে আবার হাঁটতেছেন কে?
তুই বন্ধ হবো নাকি তুই মার খাবো?
আপনি আপনিও সেবা লোক, আমিও করি সেবা লোক।
হ্যাঁ তাই তুই তো ওর গান শুনবো আগে, তো চা খাওয়ার গোষ্ঠী মেরে
এ ভাই এ ভাই গান গান শুনবে?
এটা দেখতেছি
হ্যাঁ গান শুনবো।
হ্যাঁ হ্যাঁ গান শুনবে, গান
লজ্জা লাগছে।
তুই ফাজলে মেয়ে, তুই তো বড়া খাচ্ছিস এক গাদি বুঝিস নাই, আসি লেগে আসি
আচ্ছা ভাই,
আমিও কই চা খাবে আইছি।
আচ্ছা থাম তোরা।
আইসি তো ঠিক আছে। চা খাওয়ার গান শুনি মজা আলাদা।
এ
এ মানিক ভাই, এ মানিক ভাই, তোর কাছে আমি কব না, তুই লুচ্ছমি হচ্ছিস।
আচ্ছা আচ্ছা, কেডা কি কগা ভাই, কগা বা
গান গায়। এই সরেন তো ভাই, খাটো খাটো বলে খালি আপু কিরম গান কন?
এ ভাই কি কয় সব? গান ধর, গান ধর, গান ধর, এ গান ধর, ওরা গান শোনা পাগল, গান ধর।
আমার দোতারা তো লিয়ে আইছি আমি, আমি রেস্ট নেবো না, আমি তো লাগছিলাম।
চলিয়া দুতলা লিয়া।
গান শুনি নাকি ভাই?
হ্যাঁ ওর সই
মালিক শোন, তোকে আমি দেখে দেবো কিন্তু।
চা বানান, চা বানান।
বানানোর মতো তুই ঝামেলা করছিস, তোকেও দেখে নেবো।
আমি তো এক জায়গায় প্রোগ্রামে দেবার লাগছিলাম, তে পরে পেলাম তো তালি একটা সিঙ্গারা খাওয়া যায়, এ তালি গান গান তো আপু চা আরো
ভালো করেছে।
দেরি করে।
চা সিঙ্গারা আরো 10টা খাবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, গান শুনুন তো।
এ ভাই আপনি বাড়ি করে বেশি কাটারের মতো
এ ভাই দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, গান গাচ্ছে, দাঁড়ান দাঁড়ান, গান গাচ্ছে। এই চা কটা বানা দিলে তো লোকজন খাবি না, শুনবি নি, বুঝছো?
হ্যাঁ
তাহলে আমার বেচা কেনাটাও হলো।
শালা, আমি একজন সেই চা খাইবে আর সেই চা আমারই বানান লাগে।
আর ওই যে ইয়ে নাই, বেড়াইলের মইন, মইন ও তো মইন আছে না, বেড়াইলের মইন, ও আমার বন্ধু লোক, সিতুলে বাড়ি না, ও মইন হলে আমার বন্ধু লোক, বুঝছো?
কে বন্ধু বলে যাচ্ছি নাই।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু আসতে পারো, বন্ধু বলে যাচ্ছি নাই।
আর কাছের মানুষ নাই।
আমার বন্ধু কিন্তু গুড় দিবেন তাই এদের
হ্যাঁ।
বন্ধু বলে যাচ্ছি নাই। আপনার বন্ধু কে আমার ব্যাগে ব্যাগ চলে খাওয়া দাওয়া আমি যা।
এরে মইন ভাই, এ মইন ভাই, এ মইন,
এই তো আসেন তো,
এই তো আসেন তো ভাই, আসেন আসেন।
এই লোক, এই তুমি চা বানাও কেন? তাকে দিয়ে চা বানাবো দাও।
আপনি কিন্তু
বানাচ্ছে বানাচ্ছে
এই
বেশি কথা
বানাচ্ছে।
কাকা, এই চাটা আমাকে দিয়ে আপু, এই চাটা আমাকে দিয়ে।
বলছেন।
এ কি হয়েছে সিলাম কে?
এই আপনি একটা ঘেট দিতেন আপনি
এ ভাই, এই যে আপনার এলাকায় দোকান টোকান দিছি, আমি দোকান দিছি, চাই চলে না। আমার মেয়ে যখন দোকানে বসে আর চা সমানে চলে, বুঝছ?
আপনার মেয়ে চা বেচালে মাংনা, আপনি মাংনা দেন না তো, এই জন্য তো আপনার চা চলে।
না না মাং না, আমার মেয়ে চা বেছে না। হ্যাঁ, এটা হলো মইন ভাই দাও,
চাচা খাই দেন তো আপনি।
মইন ভাই আজকে সেরকম বেচা কেনা হচ্ছে আমার।
আর কে নিবে?
হ্যাঁ হ্যাঁ রে,
হ্যাঁ, বাজারে একটু পর বাজারে আসো।
হ্যাঁ আজকে খরিদ্দারে ওদিকে একটা দে, ওদিকে একটা দে, ওদিক দে রে, ওদিক দে, ওদিক দে, ওদিক দে,
কোনে গেলেন আপনি?
কেন?
ওদিক দে।
আমি আর যাবো না।
হ্যাঁ আশা, একটা গান ধর, ওরা চা খাচ্ছে, গানটা শুনুক।
আমারও তো মনে রাখা একটা গান শুনবো।
হ্যাঁ গানটা শুন, গানটা শুন। হেমানিক,
কে রে চা বানাইলে আমার চাকু
চা পুরো গেছে, আবার বানাও।
এ তোর কি সবসময় চা খাওয়া লাগবি নাকি? হ্যাঁ, তোর কি সবসময় খাওয়া লাগবি?
চাচা
একটু পরে খাইলে হয় না?
আসলাম আসলাম চা খাইবে।
শুনি, আরে গানটা শুরু করে আগে একটা গানটা শুনে শুনে লে।
আপনি খান। এসব তো খরিদ্দার মরিদার কোন
না খান এক কাপ।
লে রে, তাড়াতাড়ি লে রে।
এ তো কাকা কামটা ঠিক করলেন না, চা খান নিলেন।
লে লে, হ্যাঁ লে লে,
গান শুনান তো আগে, কার বিচার করবো না। হ্যাঁ।
হ্যাঁ।
আমার মেয়ে বানাইছে, সাত সাত হবে না? হ্যাঁ, সেই রকম স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ, একটা গান কর।
আচ্ছা ধরেন। আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে, তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে, আমি কারো হলে তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে।
আরে সাতটা
এ ভাই দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান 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 দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি।
এক চাচা তুমি খাও, খালি খাও না, ডিস্টার্ব করো না।
আমার বেলায় শুধু তুমি দোষটা ধরে যাও, নিজের বেলায় আসলে কেন লুকাইয়া বেড়াও। আমার বেলায় শুধু তুমি দোষটা ধরে যাও, নিজের বেলায় আসলে কেন লুকাইয়া বেড়াও। লুকাইতে লুকাইতে একদিন, লুকাইতে লুকাইতে একদিন যাইবা মাটির তলে।
চাচা আবার তাড়াতাড়ি এক গানের মধ্যে
তোমার কেন জলে বন্ধু, তোমার কেন জলে, আমি কেন হলে তোমার কেন জলে বন্ধু, তোমার কেন
হ্যাঁ দাঁড়ান, এই দিলেন, এই নেন, এই নেন, ভাই,
তোমায় ভালোবেসে হইলাম তিলে তিলে, ভালোবাসা এত জ্বালা
এই দিলেন, এই ভাই, এই যে।
আই তাই
পরাণে না সয়।
কাকা আমাকে আরেকটা চা দিও।
আচ্ছা আচ্ছা,
এ ভাই আপনি বাজান, আপনি চা টানতেছেন
তোমায় ভালোবেসে হইলাম তিলে তিলে ক্ষয়, ভালোবাসা এত জ্বালা পরাণে না সয়। তোমায় বেশি ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, জনগণে বলে তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে, আমি কারো হলে তোমার কেন জ্বলে বন্ধু, তোমার
চা বানাও না,
হ্যাঁ বাড়াচ্ছি।
কেন জ্বলে।
চা বানাও,
তোমার কেমন লেগেছিল, তুমি যখন
হ্যাঁ
খানা
অন্যের হয়েছিলে, তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে, আমি কারো হলে তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে, আমি কারো হলে তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে।
আলহামদুলিল্লাহ বিশেষ।
বাহ বাহ, সাধারণ মানুষ।
তাড়াতাড়ি।
তালি কই, তালি কই?
তাহলে তোমরা খুশি হয়েছে তো?
আরে খুশি মানে কি, খালি আপনার মেয়ে তো সেই গান আমার সাথে
হ্যাঁ, সেই মানে কি,
ধরো আমি এনে থাকছি কালে এত বড় কথা কও।
কই নাই আপনি।
সেই সুন্দর গান।
এখনো কই নেই, গান শিখবার পারেন মেয়েটা।
কাকা কথা হলো কি, তোমার মেয়ে চা বেচান লাগতো না, বুঝছো?
হ্যাঁ,
কথা হলো তোমার মেয়ে আমি তো চলে গেছে।
এটা কথা কইলে তুমি?
আবার কি?
হ্যাঁ, আরে মেয়ে দিয়ে আমার ব্যবসা, ও না থাকলে আমার দোকান চাঙে উঠে যাবি, বুঝছো?
তোমার এই ব্যবসাটা থাকো, তোমার থাকা হলো না তোমার এনে।
আর একটু আর হলো কি, তোমার মেয়ে দিয়ে চা বেচানো লাগলো, তোমারও চা বেচা লাগবে।
হ্যাঁ,
আরে আমি তো আছি, আমি থাকতে তোমার এত টেনশন, সেটা আমি দেখবো না।
তুমি করো সিটারি গিরি, কামাই করো না কিছু না।
আচ্ছা
হ্যাঁ, আর তোমার সাথে দেওয়া লাগবে আমার মেয়ের বিয়ে, এটা কোনো কথা কইলে নাকি? যাও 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 যাও
হ্যাঁ শোনো শোনো, আমার কথা শোনো, তুমি টেনশন নেই না, 2 লাখ দিয়ে দেবো না।
যাও তো, আমার 2 লাখ লাগবে না, যাও।
আরো কিছু বাড়া দেবো না,
হ্যাঁ, আমার মেয়ে পড়াশোনা করতেছে, হ্যাঁ, আর তুমি এনে কথা করতেছ নাকি?
5 লাখ দেবো, 5 লাখ।
আমার মেয়ে আমি চাকরি দিয়ে বিয়ে দেবো, আমি ওসব বিয়ে টিয়ে দেবো না বাবু, যাও তুমি, যাও যাও যাও।
চাকরি চাকরি দেবে তোমার এবার 10 লাখ দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া লাগে দেবো না, যাও যাও, যাও যাও, দেবো না, যাও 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 যাও
আচ্ছা 10 লাখ আমি দেবো তোমার মেয়ে। তোমার মেয়ে নিয়ে আমি
যাও যাও যাও।
এসো এসো।
এরে দুষ্টুমি আর কি করবো, আমার যাই কলজে ফাইটিয়া আর অনেক দুষ্টুমি যায় না। হ্যাঁ, আমার মেয়ে বিয়ে দেওয়া লাগবি ওর সাথে, একটা কোনো কথা হইলো? কিন্তু আমি চা বেঁচে খাইছি বলে আমি খারাপ নাকি? আমার কি টাকা পয়সা নাই? এই বিয়ারে বিয়ার হইলে গায়ের লোক সকলাই জানে যে ও চা পয়সা খাই কি, কিন্তু টাকা পয়সা আছে। মেয়েটা তো শিক্ষিত করেছি, এই তো, তাছাড়া আর কি চাও? আর কিছু চাই না। আচ্ছা।